Hello বন্ধুরা, আজ তোমার জন্য একটা গ্রেট অপরচুনিটি নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোন বিষয় বা টপিকের উপর আলোচনা হতে চলছে। হ্যাঁ, তোমরা জেলায় জেলায় BSK কর্মী নিয়োগ, BSK মানে কি বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন রকমের কী কী ক্রাইটেরিয়া রয়েছে সমস্ত কিছু সম্বন্ধে আমি আলোচনা করছি। পুরো একদম ফ্রেশ আপডেট বেরিয়ে এসেছে, যেটা তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালু হয়ে গেছে। লাস্ট ডেট কবে সেটাও দেখে নাও। তোমাদের কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা লাগবে না, সরাসরি সরাসরি ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমেই তোমরা এখানে নিয়োগ করতে পারছো। বয়স আঠেরো থেকে চল্লিশ বছর অবধি হয়ে থাকলে প্রত্যেকে আবেদন করতে পারবে। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। তেইশ জেলা থেকে যে যেখান থেকে দেখো ভিডিওটা প্রত্যেকে আবেদন করতে পারবে এবং এটা শুধুমাত্র ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমে, কোনো রকম লিখিত পরীক্ষা কোনো রকম পরীক্ষা ছাড়াই প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো। কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে একটু দেখে নেওয়া যাক, ঠিক আছে? প্রথমে যেটা লেখা হয়েছে দেখো, W B B S K recruitment two thousand twenty five, অর্থাৎ BSK বাংলা সহায়তা কেন্দ্রের যে রিকোয়ারমেন্ট হবে কোন কোন বিষয়, West Bengal Government of West Bengal has released official notification for the requirement senior software personnel, অর্থাৎ সিনিয়র সফটওয়্যার পার্সোনালের ক্ষেত্রে কিন্তু নিয়োগটা চলবে সাত তারিখ। দেখো নোটিফিকেশান কিন্তু সাত তারিখে বেরিয়েছে, অর্থাৎ এখানে কিন্তু সাতই February two thousand twenty five continue until with আটই মার্চ, অর্থাৎ আটই মার্চ কিন্তু এই নোটিফিকেশানটা বেরিয়েছে। লাস্ট ডেট সহ সমস্ত কিছু প্রমাণ তোমাদের লাস্টে দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে, সমস্ত ক্রাইটেরিয়া ভিডিওতে আলোচনা রয়েছে। ভিডিওটা লাস্ট অবধি দেখো, না দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমন ইনফরমেশনগুলো ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ তোমাদের কিন্তু লাস্ট এন্ড অব্দি দেখতে হবে কীভাবে ফর্মটা ফিল আপ করবে। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে গিয়ে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নেবে। দেখো প্রথমে W B B S K requirement two thousand twenty five eligibility যে ক্রাইটেরিয়াগুলো রাখা হয়েছে একটু দেখে নেওয়া যাক। তোমাদের কিন্তু যে পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ হবে সিনিয়র সফটওয়্যার পার্সোনাল, অর্থাৎ এখানে কিন্তু তোমরা এমসিএ বিটেক করা থাকলে, এমটেক করা থাকলে কিন্তু ইউনিভার্সিটি যে কোনো ইউনিভার্সিটি থেকে প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে ম্যাক্সিমাম এজ কিন্তু ফিফটি ফাইভ ইয়ার্স, অর্থাৎ যারা পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করছো তোমরা কিন্তু এখানে বয়সের কিন্তু এজ রিল্যাক্সেশন দশ বছরে পেয়ে যাচ্ছে, সেহেতু তোমাদের জন্য কিন্তু ফিফটি ফাইভ ইয়ার্স কিন্তু থাকছে। আবার এসসি এসটিদের জন্য তিন বছর, এই ধরো ওবিসিদের জন্য দু বছর, এসসি এসটিদের জন্য তিন বছর, ঠিক আছে। ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য, পিডব্লিউ ক্যান্ডিডেটের জন্য কিন্তু দশ বছরের ছাড় থাকছে। বোঝা গেল? আচ্ছা, কারো কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, দাদা আমি এই জায়গায় বুঝতে পারিনি। তোমরা কিন্তু প্রত্যেকে তেইশ জেলা থেকে যেখান থেকে বিলং করো, তোমরা মেল হোক বা ফিমেল হোক, প্রত্যেকে কিন্তু শুধুমাত্র ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে জবটা পেয়ে যেতে পারছো, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়া। এরকম সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া করো না। প্রথমে কিন্তু আমি যে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়েছি, অর্থাৎ তোমাদের অ্যাপ্লাই লিঙ্কে যাবে, ক্লিক করার পর এরকম একটা কি আসবে, ইন্টারফেস আসবে, ভিজিট the official website, রেজিস্ট্রেশনের একটা এ আসবে, রেজিস্টার করবে, মোবাইল নাম্বার দেবে, সেখানে ক্রিয়েট এ পাসওয়ার্ড দেবে একটা, ঠিক আছে। Fill out a application form with the required details, যে ডিটেলসগুলো চাইবে সেগুলোকে দেবে। আমি লাস্টে গিয়ে একদম দেখিয়ে দেবো তোমাদের ফুল প্রসেসটা, কীভাবে অ্যাপ্লিকেশনটা তোমরা ফর্ম ফিল আপ করবে। আপলোড the necessary documents, যে ডকুমেন্টসগুলো একটু সাবমিট করে দেবে। Pay the application fee online, এখানে কোনো রকম ফি লাগছে না কিন্তু, এটা কিন্তু একটা নাম্বারে নোটিফিকেশান রয়েছে, কিন্তু এখানে কোনো কোনো রকম ফি বা চার্জেস লাগছে না, পুরো সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। Submit the application before the last date, ঠিক আছে। লাস্ট ডেটটা দিয়ে দিলেই তোমরা এখানে প্রত্যেকেই তাহলে এখানে আবেদন করে শুরু হয়ে গেল। অর্থাৎ তোমাদের লাস্ট অবধি দেখো, তাহলে ভিডিওতে আমি কীভাবে আবেদন করতে হবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। একটু ভিডিওটা লং হয়েছে, কাজেই তোমরা স্কিপ করো না, পুরোপুরি লাস্ট অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে। এরকম গ্রেট অপরচুনিটি প্রত্যেকেই কিন্তু মেল হোক ফিমেল হোক আঠারো থেকে চল্লিশ বছর প্রত্যেকে কিন্তু এই BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারছো, যেখান থেকে বিলং করো তোমরা তেইশ জেলার, ঠিক আছে। ক্লিয়ারলি বোঝা গেল? আচ্ছা, এবার তোমাদের যে জিনিসটা বলবো সেটা লাস্ট ডেট, ঠিক আছে। একটা মেন যে ভাইটাল বিষয়টা সেটা একটু দেখে নাও তোমরা ক্লিয়ারভাবে, ঠিক আছে। ইভেন্ট নোটিফিকেশান রিলিজ ডেট, ঠিক আছে। ডেট দেখতে পাচ্ছ এটা সাতই ফেব্রুয়ারি কিন্তু এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট কিন্তু সাতই ফেব্রুয়ারি থেকে চালু হয়েছে। লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ কুড়ি March two thousand twenty five, অর্থাৎ তোমাদের হাতে কিন্তু এখন প্রচুর সময় রয়েছে। তোমরা কিন্তু এখানে প্রত্যেকেই এই BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু আবেদন করতে পারবে, মেল হোক বা ফিমেল ক্যান্ডিডেট হোক, প্রত্যেকেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। বোঝা গেল? তোমাদের জন্য গ্রেট অপরচুনিটি, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। দেখো এবার আবেদন কীভাবে করতে হবে সেটাও আমি বলে দেবো, একটু লাস্ট অবধি দেখতে হবে, ঠিক আছে। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে এমনই ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য, এমনই গভর্নমেন্ট সংক্রান্ত যদি আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে পারো। দেখো যে পোস্ট নেমে আমি আগেই বলেছিলাম যে তোমাদের নিয়োগ হবে বা রিকোয়ারমেন্ট চলছে সিনিয়র সফটওয়্যার পার্সোনাল, অর্থাৎ এই পদে তোমাদের নিয়োগ হবে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়া, শুধুমাত্র ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমে প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো রকম ফিস বা চার্জেস লাগছে না। দেখো আমি ডেসক্রিপশনে ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনে ঢুকবে, দেখো এরকম একটা ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদের সামনে একটা এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। ভালো করে দেখবে কিন্তু কীভাবে ফর্ম ফিল আপটা করছি দেখে নাও, শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। ইন্টারফেস আসলো, এবার তোমরা আস্তে আস্তে সেটাকে ওপরে তুলবে, ঠিক আছে, পুরো একদম ওপরে তুলবে, ওপরে তুলতে থাকবে যতক্ষণ না নিচের দিকে আসছে। দেখো একটা নিচের দিকে একটা ইন্টারফেস আসবে, সেটা দেখো একটু, ঠিক আছে, ওপরে তুলো, ওপরে তুলো, এবার নিচে একটা ইন্টারফেস আসবে, সেখানে কি লেখা আছে দেখে নাও, ঠিক আছে। পুরো নিচের দিকে চলে যাবে, একদম নিচে, একদম নিচে চলে যাবে, পুরো একদম নিচের দিকে গিয়ে তোমাদের সামনে একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ তোমাদের যে ইন্টারফেসটা আসছে সেখানে অফিসিয়াল লগ ইন, সেখানে টাচ করবে। অফিসিয়াল লগ ইনে টাচ করলে তোমাদের সামনে একটা ইন্টারফেস বা এরকম একটা ক্রাইটেরিয়া খুলে যাবে, ঠিক আছে। এখানে দেখো বিভিন্ন এ আছে, অ্যাডমিন আছে, ব্যাংক আছে, তোমাদের আমি যেরকম অ্যাডমিন, ঠিক আছে, আমি ধরো ওয়েস্ট বেঙ্গল কলকাতা হাওড়া থেকে ফর্ম ফিল আপ করব, তোমরা যে জেলা থেকে তেইশ জেলার করো তোমাদের সামনে চলে আসবে। আমার হাওড়া কলকাতা নদিয়ার মধ্যে আমি কলকাতায় বাড়ি, কলকাতায় করে দিলাম, ঠিক আছে। ইউজার আইডি তোমার যে কোনো একটা ইউজার আইডি দিয়ে দিও, আমি নিজের মতো করে।